বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে Desh Bidesh এর রান্নাঘর থেকে। আশা করি আপনারা সকলেই যে যারা অবস্থান থেকে ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম খুবই মজাদার একটি স্ন্যাক্সের আইটেম নিয়ে। আজকে আমি চিকেন ব্রেডের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চাদের স্কুলের টিফিন অথবা বিকেলের চায়ের আড্ডায় মজাদার এই স্ন্যাক্সটি পরিবেশন করতে পারেন। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে আজকের রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। চিকেন ব্রেড তৈরি করার জন্য প্রথমে একটি ডো তৈরি করে নিতে হবে, আর সেজন্য এখানে দিয়ে দিচ্ছি দু কাপের মতো আটা, দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লবণ এবং এক টেবিল চামচের মতো চিনি। তো চিনিটা দেওয়ার পর সব শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ইস্ট। দু কাপ আটার জন্য এক টেবিল চামচ পরিমাণ ইস্ট যথেষ্ট। তো ইস্টটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এখন দিয়ে দিব একটি ডিম। ডিমটাকে দিয়ে আটার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে কুসুম গরম পানি ব্যবহার করছি এক কাপের মতো। আর পানিটা আমি একবারে দিব না, অল্প অল্প করে ব্যবহার করব। আর আপনাদেরকে দেখিয়ে দিব কতটুকু পানি আমি ব্যবহার করেছি। পানিটা দেওয়ার পর আবার খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো আমার এখানে টোটাল পানি লেগেছে পৌনে এক কাপ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো তেল। আর তেলটা দেওয়ার পরে খুব ভালোভাবে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। ডোটাকে পারফেক্টভাবে তৈরি করে নিতে পারলে আপনার রুটি তত বেশি সুন্দর ও সফট হবে। আর দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু খুব সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডোয়ের উপরে অল্প পরিমাণে তেল ব্রাশ করে দিয়ে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য, অথবা যতক্ষণ না পর্যন্ত ডোটা ফুলে ডাবল হয়ে যাচ্ছে। তো এখন চলে যাচ্ছি চিকেনের প্রিপারেশন করার জন্য। এখানে আমি বুকের মাংস নিয়েছি প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের মতো। তো মাংসটাকে আমি ছোটো ছোটো টুকরা করে কেটে নিব। আমার মাংসটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি তা সেদ্ধ করার জন্য। আর সেজন্য এখানে একটি প্যানে মাংসটা দিয়ে দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণে লবণ ও কিছুটা কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক কাপের মতো পানি। পানিটা দেওয়ার পর ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে অপেক্ষা করব মাংসটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত।
প্রায় সাত থেকে আট মিনিট পর আর মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। তো এখন আমি মাংসটাকে তুলে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং একটি কাঁটা চামচের সাহায্যে মাংসটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমার মাংসটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর যে অবশিষ্ট পানিটা ছিল সেটা আমি রেখে দিয়েছি এই মুরগির মাংসতে ব্যবহার করার জন্য। তো এখন চলে যাচ্ছি আমার ভেতরের ফিলিংটা তৈরি করার জন্য। আর সেজন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি প্রায় এক থেকে দেড় টেবিল চামচের মতো সাদা তেল, আর পাশাপাশি দিয়ে দিচ্ছি প্রায় পনেরো গ্রামের মতো বাটার। বাটারটা একটু মেল্ট হয়ে আসলে এখন দিয়ে দিচ্ছি রসুনের কুচি। আর রসুনের কুচি ব্যবহার করেছি প্রায় দেড় টেবিল চামচের মতো। ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো পেঁয়াজের কুচি। আর পেঁয়াজটাকে আমি খুবই মিহি কুচি করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন পেঁয়াজটাকে একটু কুচি করে কেটে নিতে। পেঁয়াজটা একটু সফট হয়ে আসলে এখন ব্যবহার করছি এক চা চামচের মতো লবণ, পাশাপাশি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চিলি ফ্লেক্স এবং সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। প্রায় এক থেকে দেড় মিনিটের মতো সময় নিয়ে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো আটা। আটাটা দেওয়ার পর খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিক্সড করে নিতে হবে। যদি ভালোভাবে মিক্স না করেন সেক্ষেত্রে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যে পানিটা অবশিষ্ট ছিল আমার চিকেন স্টকটা সেটাও দিয়ে দিচ্ছি। আর যেহেতু এখানে আটা ব্যবহার করেছি তাই চেষ্টা করেন খুব দ্রুত এগুলোকে নেড়ে চেড়ে দিতে। এখন ব্যবহার করছি হাফ কাপের মতো দুধ। তো টোটাল আমি এখানে ব্যবহার করেছি এক কাপের মতো দুধ। তো প্রথমে হাফ কাপ দিয়েছি, বাকি হাফ কাপ আমি পরে ব্যবহার করব। পেঁয়াজের সাথে দুধটি খুব ভালোভাবে মিক্স করার পর এখন দিয়ে দিচ্ছি আমাদের সেদ্ধ করে রাখা চিকেনগুলো। চিকেনটা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আরও হাফ চা চামচের চেয়ে একটু বেশি পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া। পাশাপাশি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়া সস, দেড় টেবিল চামচের মতো টমেটোর সস এবং এক টেবিল চামচের মতো হট সস। আপনার হাতের কাছে যদি চিলি সসটা থাকে, সুইট চিলি সসটা আপনি ব্যবহার করতে পারেন। তো সসগুলো দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি বাকি হাফ কাপের মতো দুধ। দুধটাকে দেওয়ার পর খুব ভালোভাবে চিকেনের সাথে মিক্স করে নিতে হবে। আর এখানে আমি আগে থেকে জাল করে নেওয়া দুধটাকে ব্যবহার করেছি। দুধটা দেওয়ার পর প্রায় দু থেকে তিন মিনিটের মধ্যেই আমাদের চিকেনের পুরটা একেবারে রেডি হয়ে যাবে। আর আমি এই ঘরতে রাখছি কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আরেকটু টেনে আসবে। তো এখন চলে যাচ্ছি আমাদের ব্রেড তৈরি করার জন্য। প্রায় তিরিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার ডোটি কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। তো আমি এখন একটু ভালোভাবে পাঞ্চ করে এগুলো থেকে বাতাস বের করে নিচ্ছি।
ডো থেকে বাতাসগুলো একেবারে বের করে এখন চলে যাচ্ছি রুটি তৈরি করার জন্য। ব্রেড তৈরি করার জন্য আমি এখানে একটি বাটার পেপার ব্যবহার করেছি, আর পেপারের উপরে কিছুটা ময়দা দিয়ে ডাস্ট করে নিয়েছি। আর যে ডোটা তৈরি করেছিলাম সেটাকে আমি একবারে না বানিয়ে দুটো আলাদা করে তৈরি করে নেব। আর রুটিটাকে একটু লম্বাকৃতি করে তৈরি করে নিতে হবে, যেমনটা আমি স্ক্রিনে করে দেখাচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, পাশাপাশি লাইক, কমেন্টস ও শেয়ারও করতে পারেন। আমি চেষ্টা করব ইনশাল্লাহ নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে। দেখতেই পাচ্ছেন আমাদের রুটিটাকে লম্বাকৃতি করে বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই রুটির উপরে আমাদের রান্না করে রাখা চিকেনের পুরটাকে বসিয়ে দিয়েছি। পাশাপাশি উপর দিয়ে দিয়েছি কিছুটা মোজারেলা চিজ। আপনি চাইলে মোজারেলা চিজটাকে স্কিপ করতে পারেন, তো আমার কাছে ছিল তাই আমি ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন আমি রোলটাকে কীভাবে তৈরি করছি। তো এটা বিভিন্নভাবে তৈরি করা যায়, আপনারা আপনাদের পছন্দ মতো অন্য কোনো শেপেও তৈরি করে নিতে পারেন। দুটো অংশকে খুব ভালোভাবে লাগিয়ে দেওয়ার পর এখন আমি এটি পিৎজা কাটার দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ব্রেডগুলোকে ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে বেকিং ট্রেতে ট্রান্সফার করে নিব। আর বেকিং ট্রেতে আমি বাটার পেপার বসিয়েছি। আপনারা চাইলে বাটার পেপার না বসিয়ে শুধুমাত্র তেল ব্রাশ করেও এগুলোকে বেক করে নিতে পারেন। একটি চাকুর সাহায্যে আলতো করে একটু দাগ কেটে দিচ্ছি। আমার সবগুলো ব্রেডের উপরে এভাবে চাকু দিয়ে দাগ কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ব্রেডের উপরে একটু ডিমের কুসুম ব্রাশ করে দিব। চেষ্টা করবেন ডিমের কুসুমটি ব্যবহার করতে, এতে করে খুব সুন্দর একটি কালার আসবে। আর পাশাপাশি আমি কিছুটা তিলও ছড়িয়ে দিয়েছি। এখন আমি এই ব্রেডগুলোকে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিশ থেকে বাইশ মিনিটের মতো সময় নিয়ে বেক করে নিব। আপনি চাইলে এগুলোকে চুলাতেও বেক করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার সময়টা একটু কম লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমার ব্রেডগুলো কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কত সুন্দরভাবে পারফেক্টলি কুক হয়েছে। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে আজকের রেসিপি। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে ও পরবর্তী ভিডিও দেখার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching.